আমাদের এই প্রতিষ্ঠা দিবসের দিনটি পালন করে থাকি। এবছর আমরা 70তম বর্ষে পদার্পণ করেছি। আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানের শুভ উদ্বোধন হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের, বরণ করে নেওয়া হচ্ছে আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথিকে। এরপরে বরণ করে নেওয়া হবে আমরা পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের প্রধান অতিথিকে। এরই সাথে ত্রিপুরেশ্বরী মায়ের একটি প্রতিকৃতি তুলে দেওয়া হচ্ছে তার হাতে। এরপরে আমাদের অ্যাসোসিয়েশনের মোহনপুর শাখার প্রবীণ সদস্য শ্রী হরিপদ চৌধুরী মহোদয়। হবে প্রথমে বরণ করে নেওয়া হবে আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ত্রিপুরা সরকারের সম্মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর বিশেষ অতিথি আগরতলা পৌর নিগমের বরণ করে নেওয়া হবে। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ত্রিপুরা সরকারের সম্মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়।
সরকারের, আমাদের ত্রিপুরা সরকারের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমরা বিভিন্ন ব্লাড ব্যাংক আমরা ত্রিপুরাতে আছে এখানে প্রায় 12 সরকারি এবং দুটো হচ্ছে বেসরকারি, প্রায় 14টা তারও উপরে হয়তো বা আগামী দিনে হবে ব্লাড ব্যাংক আছে। কম্পোনেন্ট সেপারেশনেরও ব্যবস্থা আছে, আগে সেই সুবিধাও ছিল না। সেই কম্পোনেন্ট সেপারেশন, RBC, WBC বা প্লেটলেটস, প্লাজমা আলাদা করা, সেই বিষয়গুলো আগে ছিল না, সেগুলো আমরা এখন ত্রিপুরা সরকার আমরা সেই ব্যবস্থা করেছি, যাতে করে যেখানে যে কণিকার প্রয়োজন সেটা দেওয়া যায়, বাকি যে কণিকাগুলো আছে বা প্লাজমা সেটা কিন্তু নষ্ট হয় না। তো এখন সেইভাবে আমরা চেষ্টা করছি যাতে মানুষের কল্যাণে কাজ করা যায়, আর আমরা মানুষের কল্যাণেই কাজ করতে চাই। এবং আমি আশা করি যে ত্রিপুরার যে চাহিদা ব্লাড ব্যাংকে, যে 1% পপুলেশনের, আমাদের যদি 40 লক্ষ আমাদের পপুলেশন হয়, সেই তুলনায় 1% যদি হয় তো 40,000 ইউনিট আমাদের রাখতে হবে। সেইভাবে আমরা দেখে গেছি গত অর্থ বছরে আমাদের প্রায় 40,000-এর উপরে আমাদের রক্ত সংগ্রহ হয়েছে ইউনিট। তো মানুষ কিন্তু এই রক্তদানের মাধ্যমে আরও বেশি, আজকে যারা স্বতঃপ্রণোদিত হয়ে স্বতঃস্ফূর্ত হয়ে ব্লাড ডোনেশন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং ওনাদেরকে দেখেও যারা এখনও রক্ত দিতে অনাগ্রহী, যারা আগ্রহ প্রকাশ করছেন না, তারাও কিন্তু আহ্বান রাখবো তারাও যেন আসে। আমাদের মধ্যে যে রক্ত ব্যবহার করা এবং রক্ত নেওয়া, এর মধ্যে এই যে একটা ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, সেটা যেন সবসময় একটা তার ব্যালেন্স থাকে, সেই উদ্দেশ্যে আমি সমস্ত যারা এখনও রক্ত দেননি এবং বিশেষ করে যারা ইয়াং জেনারেশন 18 বছরের উপরে, তাদেরকে আমি বলবো রক্তদানে যেন ওনারা এগিয়ে আসেন। আমরা জানি যে 60 বছর পর্যন্ত যারা সুস্থ ব্যক্তি রক্ত দিতে পারে, ইভেন যারা 65 ইয়ার যারা নিয়মিত রক্ত দেন তারাও কিন্তু রক্ত দিতে পারে। মহিলাদের বেলায় মাসে 3 বার রক্ত দেওয়া যায়, পুরুষদের বেলায় 3 মাস অন্তর অন্তর রক্ত দেওয়া যায়। এবং রক্ত দানে আসলে কিন্তু নিজের শরীরও পরীক্ষা হয়ে যায় যে আমি কোনো রোগে আক্রান্ত কিনা, তো নিজের শরীরের জন্য ভালো। এবং রক্ত দেওয়ার পর সেটাও কিন্তু খুব অল্প দিনের মধ্যেই সেটা কিন্তু আবার পূরণ হয়ে যায়। যে স্বাস্থ্যের জন্য ভালো, ব্লাড প্রেশারের থেকে আরম্ভ করে হার্টের জন্য সব দিক দিয়ে রক্ত দেওয়া খুবই ভালো আমরা জানি। এবং আমি আশা করি যে এই ধরনের যে আপনারা প্রশংসনীয় কাজ এখানে আজকে করেছেন, সেটা যে বার্তা অন্যান্য সমাজের মধ্যে যাবে, অন্যান্য যারা সংগঠন আছে তারাও সেই বার্তা নিয়ে আগামী দিনে আরও বেশি অগ্রণী ভূমিকা নেবেন। এবং আজকে এখানে আসতে পেরে আমি অত্যন্ত খুশি হয়েছি এবং আপনাদের সম্পর্কে আবার একটা ফিজিক্যাল যে যোগাযোগ সেটা হলো। এবং আশা করি আপনারা যে দায়বদ্ধতা নিয়ে মানুষের জন্য কাজ করছেন, দায়বদ্ধতাটা কিন্তু একটু আর একটু অনেস্টির যদি বাড়ানো যায়, তাহলে আরও মানুষের কাছে গ্রহণযোগ্যতা আপনারা পাবেন। এই বার্তা রেখে, এই মেসেজ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আগরতলা ডিড রাইটার্স অ্যাসোসিয়েশন আমাদের এই প্রতিষ্ঠা দিবসের দিনটি পালন করে থাকি। এবছর আমরা ৭০তম বর্ষে পদার্পণ করেছি। আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানের শুভ উদ্বোধন হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের, বরণ করে নেওয়া হচ্ছে আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথিকে। এরপরে বরণ করে নেওয়া হবে। আমরা পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের প্রধান অতিথিকে। এরই সাথে আমাদের অ্যাসোসিয়েশনের মোহন হবে প্রথমে বরণ করে নেওয়া হবে। বিশেষ অতিথি আগরতলা পৌর নিগমে বরণ করে নেওয়া হবে। বরণ করে নেবে। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের এই অনুষ্ঠানের সম্মাননীয় আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ত্রিপুরা সরকারের সম্মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়।
সরকারের, আমাদের ত্রিপুরা সরকারের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমরা বিভিন্ন ব্লাড ব্যাংক আমরা ত্রিপুরাতে আছে এখানে প্রায় 12 সরকারি এবং দুটো হচ্ছে বেসরকারি, প্রায় 14টা তারও উপরে হয়তো বা আগামী দিনে হবে ব্লাড ব্যাংক আছে। কম্পোনেন্ট সেপারেশনেরও ব্যবস্থা আছে, আগে সেই সুবিধাও ছিল না। সেই কম্পোনেন্ট সেপারেশন, RBC, WBC বা প্লেটলেটস, প্লাজমা আলাদা করা, সেই বিষয়গুলো আগে ছিল না, সেগুলো আমরা এখন ত্রিপুরা সরকার আমরা সেই ব্যবস্থা করেছি, যাতে করে যেখানে যে কণিকার প্রয়োজন সেটা দেওয়া যায়, বাকি যে কণিকাগুলো আছে বা প্লাজমা সেটা কিন্তু নষ্ট হয় না। তো এখন সেইভাবে আমরা চেষ্টা করছি যাতে মানুষের কল্যাণে কাজ করা যায়, আর আমরা মানুষের কল্যাণেই কাজ করতে চাই। এবং আমি আশা করি যে ত্রিপুরার যে চাহিদা ব্লাড ব্যাংকে, যে 1% পপুলেশনের, আমাদের যদি 40 লক্ষ আমাদের পপুলেশন হয়, সেই তুলনায় 1% যদি হয় তো 40,000 ইউনিট আমাদের রাখতে হবে। সেইভাবে আমরা দেখে গেছি গত অর্থ বছরে আমাদের প্রায় 40,000-এর উপরে আমাদের রক্ত সংগ্রহ হয়েছে ইউনিট।
তো মানুষ কিন্তু এই রক্তদানের মাধ্যমে আরও বেশি, আজকে যারা স্বতঃপ্রণোদিত হয়ে, স্বতঃস্ফূর্ত হয়ে ব্লাড ডোনেশন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং ওনাদেরকে দেখেও যারা এখনও রক্ত দিতে অনাগ্রহী, যারা আগ্রহ প্রকাশ করছেন না, তারাও কিন্তু আহ্বান রাখবো, তারাও যেন আসে। আমাদের মধ্যে যে রক্ত ব্যবহার করা এবং রক্ত নেওয়া, এর মধ্যে এই যে একটা demand and supply, সেটা যেন সবসময় একটা তার ব্যালেন্স থাকে, সেই উদ্দেশ্যে আমি সমস্ত যারা এখনও রক্ত দেননি এবং বিশেষ করে যারা ইয়াং জেনারেশন 18 বছরের উপরে, তাদেরকে আমি বলবো রক্তদানে যেন ওনারা এগিয়ে আসেন। আমরা জানি যে 60 বছর পর্যন্ত যারা সুস্থ ব্যক্তি রক্ত দিতে পারে, ইভেন যারা 65 ইয়ার যারা নিয়মিত রক্ত দেন তারাও কিন্তু রক্ত দিতে পারে। মহিলাদের বেলায় মাসে 3 বার রক্ত দেওয়া যায়, পুরুষদের বেলায় 3 মাস অন্তর অন্তর রক্ত দেওয়া যায়। এবং রক্ত দানে আসলে কিন্তু নিজের শরীরও পরীক্ষা হয়ে যায় যে আমি কোনো রোগে আক্রান্ত কিনা, তো নিজের শরীরের জন্য ভালো। এবং রক্ত দেওয়ার পর সেটাও কিন্তু খুব অল্প দিনের মধ্যেই সেটা কিন্তু আবার পূরণ হয়ে যায়। যে স্বাস্থ্যের জন্য ভালো, ব্লাড প্রেশারের থেকে আরম্ভ করে হার্টের জন্য সব দিক দিয়ে রক্ত দেওয়া খুবই ভালো আমরা জানি। এবং আমি আশা করি যে এই ধরনের যে আপনারা প্রশংসনীয় কাজ এখানে আজকে করেছেন, সেটা যে বার্তা অন্যান্য সমাজের মধ্যে যাবে, অন্যান্য যারা সংগঠন আছে তারাও সেই বার্তা নিয়ে আগামী দিনে আরও বেশি অগ্রণী ভূমিকা নেবেন। এবং আজকে এখানে আসতে পেরে আমি অত্যন্ত খুশি হয়েছি এবং আপনাদের সম্পর্কে আবার একটা ফিজিক্যাল যে যোগাযোগ সেটা হলো। এবং আশা করি আপনারা যে দায়বদ্ধতা নিয়ে মানুষের জন্য কাজ করছেন, দায়বদ্ধতাটা কিন্তু আরেকটু অনেস্টি যদি বাড়ানো যায় তাহলে আরও মানুষের কাছে গ্রহণযোগ্যতা আপনারা পাবেন। এই বার্তা রেখে, এই মেসেজ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আগরতলা did writers association.